Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে বানাবো তালের বড়া। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এখানে আমরা তালটা ছেনে নিয়েছি। তো এখানে আমি নারকেল কুড়া দিয়ে দিচ্ছি, তালের বড়া হবে। তো আমরা এখানে মৌরি দিয়ে দিচ্ছি তালের বড়া বানানোর জন্য। এখানে আমরা ময়দা দিয়ে দিলাম। সব পড়ে গেল। তো এখানে আমি প্রায় হাফ বাটি মতন সুজি দিয়ে দিচ্ছি। আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। তো এখানে আমি কলা দিয়ে দিলাম। তো আমি ভালো করে মেখে নেবো।
এটি তোরা তুই।
তো এখানে আমি গোলু দুধ দিয়ে দিল, ভালো করে মিশিয়ে নেবো আমরা। তো আমাদের তালটা মাখা হয়ে গেছে, উনুনটা ধরে গেছে, কড়া বসিয়ে দিলাম। আচ্ছা, আমাদের গোলু তেল দিচ্ছে কড়াতে। হ্যাঁ, ওলে বাবালে গোলু না। আমরা ঘি দিয়ে দিলাম তেলে, আমরা বড়াগুলো ভেজে নেবো। ও কি কি তো তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো একে একে বড়াগুলো সব ভেজে নেব। তো দেখো আমাদের তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে।
হাততালি, হাততালি।
তো দেখো আমাদের তালের বড়া হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলে বলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আজকের এই পর্যন্ত।